বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলার সন্তুষ্টি কে না চায়? প্রত্যেক মুমিন নরনারী আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে চায়। পাপী বা নেককার সবারই আল্লাহর সন্তুষ্টি চাই। আজ সংক্ষিপ্ত আকারে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের কিছু পথের কথা বলবো। আল্লাহর প্রতি ঈমান আনা, আল্লাহ এক ও অদ্বিতীয় এবং তার কোনো শরিক নেই, এই বিশ্বাস স্থাপন করা। গুনাহ করার পর অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা। সালাত, সাওম, হজ, যাকাত সহ বিভিন্ন ইবাদতের মাধ্যমে আল্লাহর দাসত্ব করা, আল্লাহ তাআলার আনুগত্য করা, তার আদেশ ও নিষেধ যথাযথভাবে মেনে চলা, মানুষের প্রতি দয়া করা, অন্যের প্রতি সহানুভূতি ও সহমর্মিতা দেখানো, সৎ কাজ করা, সমাজের শান্তি ও কল্যাণের জন্য কাজ করা, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা, তার দেওয়া অনুগ্রহের জন্য কৃতজ্ঞ থাকা, শিরিক ও বিদাত থেকে দূরে থাকা, আল্লাহর সাথে কাউকে শরিক না করা এবং নতুন কোনো প্রথা বা কাজের প্রচলন না করা, আল্লাহকে ভয় করা। সবসময় মনে রাখতে হবে যে আল্লাহ সবকিছু দেখছেন এবং তার কাছে একদিন হিসাব দিতে হবে। এসব নির্দেশ পালন করার মাধ্যমেই একজন বান্দা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারে এবং ইহকাল ও পরকালের শান্তি লাভ করতে পারে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।